আসসালামু আলাইকুম। সকালবেলা একটা news দেখে মনটা খুবই ভালো হয়ে গেল। আন্দোলন করা বিভিন্ন শিক্ষক এবং শিক্ষিকাকে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় ট্রান্সফার করেছে। এই ব্যাপারটি আসলে আমি চাচ্ছিলাম মনে মনে যে এমন হোক। আসলে তারা যে বাচ্চাদের বার্ষিক পরীক্ষা না নিয়ে আন্দোলনে মেতে উঠেছে, যে তাদের বেতন না বাড়াইলে, তাদের গ্রেড না বাড়াইলে তাদের হচ্ছিল আপনার পরীক্ষা নেবে না বাচ্চাদের। কতটি খারাপ মন মানসিকতা এমন হয়। চাকরি ছেড়ে দেন, চাকরি ছেড়ে দেন। যাদের যোগ্যতা আছে, যেগুলো যারা এখন বর্তমান জেনারেশন অনেক ছেলে বেকার, তারা চাকরি করে। অফিসে আসার সময় যখন এই নিউজটা আমি দেখলাম, খুবই ভালো লাগলো নিউজটা দেখে। যে দেখুন, আমি অনেক শিক্ষিকাকে দেখেছি যে স্কুল প্রাইমারি স্কুলে যায়, তাদের বাচ্চাকে মানুষ করে, খেতা সেলাই করে, থ্রি পিসে ফুল করে বা খেতায় ফুল করে, বিভিন্ন রকম ডিজাইন নিয়ে তারা ব্যস্ত থাকে, ব্যাগ বোনায় এবং কিছুক্ষণ ক্লাস করে বাসায় চলে বাচ্চা সামলায়, মনে হয় এরা শ্বশুর বাড়ি। তো এই যে যারা আন্দোলন করছে না, ঘুষ দিয়ে তারা চাকরিতে ঢুকছে। একজন প্রাকৃতিক শিক্ষক কখনো গ্রেড নিয়ে আন্দোলন করবে না, সে চাবে আমার বাচ্চারা কিভাবে সুশিক্ষা পায়, এটা নিয়ে তারা ব্যস্ত থাকে। কিন্তু এরা গ্রেড নিয়ে ব্যস্ত, এরা বেতন বাড়া নিয়ে ব্যস্ত। যত আন্দোলন দেখলাম বাংলাদেশটাকে নাটক বানিয়ে ফেলছে তারা, পুরো বাংলাদেশটাকে একটা নাটকের মঞ্চ বানিয়ে ফেলেছে। আন্দোলন, আন্দোলন, আন্দোলন। আরে ভাই, কি একটা অবস্থা! তোমাদের না পোষালে তোমার চাকরি ছেড়ে দাও। চাকরির জন্য হাজার হাজার যুবক, হাজার হাজার যুবতী তারা বেকার বসে আছে এই একটা প্রাইমারি স্কুল চাকরির জন্য, আর আপনারা পদ নিয়ে বসে আছেন, এখন আন্দোলন করছেন, গেট দেন, গেট দেন, বেতন বাড়ান, বেতন বাড়ান, বাচ্চাদের পরীক্ষা নিচ্ছেন না। মগের মূল্য, মানে যা বলবেন তাই সরকারের মেনে নিতে হবে। এতদিন আপনারা কই ছিলেন? বাকি সতেরো বছর আপনারা কোথায় ছিলেন? এই সতেরো বছর আপনাদের গেট বাড়াতে হয়নি, এই সতেরো বছর আপনাদের বেতন লাগেননি। এরা আসলে সব হলো ষড়যন্ত্র, দেশে অশান্তি পাকানোর জন্য এগুলো করে। এগুলো আসলে তারা চায় দেশটাকে একদম উগ্র অশান্তি করে রাখবে, এই যে নতুন সরকার আছে তারা যেন চাপে থাকে, এই জন্য তারা এত আন্দোলন। দেখুন, একটার পর একটা আন্দোলন তারা করেই যাচ্ছে, এটার আন্দোলন, সেটার আন্দোলন, এটার আন্দোলন চায় যারা এমপি ভিত্তিক তারা সরকারি চায়, বিভিন্ন রকম গেট বাড়ান, বেতন বাড়ান, আজব ব্যাপার রে ভাই। রাস্তা দিয়ে যেতেই পারেন। অফিসে যখন আসি আমি যে মতিঝিল টতিঝিল হয়ে যখন যাই ওইদিকে, আমি মানে শাহবাগ পার হতেই পারি না, এত আন্দোলন, এটা আন্দোলন। প্রত্যেক দিন দেখি সাইনবোর্ড নিয়ে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা দিন আন্দোলন হচ্ছে। কি আজব ব্যাপার, রিক্সায় চললে জাম, বাসে চললে জাম, মানে একদম নাটক বানিয়ে ফেলছে পুরো দেশটা তারা। তো এই যে এই যে অবস্থাতে চলছে, তো যাদের পোষাবে না সরকার উচিত তার চাকরিতে বের করে দেওয়া, নতুন নিয়োগ দেন, নতুন ছেলে পেলে এই ইয়াং জেনারেশন তারা এখন প্রাথমিক বিদ্যালয়ে ঢুকবে, তাদের বয়স হয়ে গেছে এখন, তারা তারা আসলে উচ্চশিক্ষিতও না, অল্প অল্প ডিগ্রি মিগ্রি করে ইন্টার পাস করে যে চাকরিতে ঢুকছে, তারা জানেও না কিভাবে কি করতে হয়। তো এগুলো এগুলো মূর্খদেরকে আমি মনে হয় চাকরিতে বের করে দিয়ে ওই বর্তমান জেনারেশন ছেলেপেলেদের চাকরিতে নিয়োগ দেওয়া উচিত। যারা এগুলো নিয়ে আন্দোলন করছে সাথে সাথে তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হোক, চাকরিতে বের করে দেওয়া হোক। আমার সাথে যদি আপনি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ। রাগের খুবই রাগ উঠছিল আমার, যার জন্য কথাগুলো বললাম। যদি কোনো ভুল কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের ছোটো ভাই আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।